খুব ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে। আমি কালকেই উত্তরাখণ্ড থেকে ফিরেছি, আমি ভাবিনি আসতে পারবো। তো সবটাই ম্যানেজ হয়ে গেল, শুটিংটাও হয়ে গেল এবং আসতে পারলাম এরকম একটা অনুষ্ঠানে, বাংলার জাতীয় গর্ব, এবং খুব ভালো লাগছে।
আজকের সন্ধ্যে তো ডেফিনেটলি ভীষণই স্পেশাল, কারণ প্রথমবার যারা যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের বাংলা থেকে সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে স্পেশালি, এবং আমাকেও দেওয়া হচ্ছে, কারণ আমাকে বলছিল যে আমার contribution in OTT and daily soap, জানি না কতটা কন্ট্রিবিউট করতে পেরেছি, এনিওয়ে খুব ভালো লাগছে।
আমি যখন শুনলাম তখন মনে হলো যে আরে এটা তো খুব মানে দারুণ ব্যাপার এবং কোথাও গিয়ে একটা হিস্ট্রি, মানে অ্যাকচুয়ালি খুবই নষ্ট, মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড এর দিকে পুরো সমগ্র দেশ তাকিয়ে থাকে এবং সে তাদেরকে সেই সমস্ত অ্যাওয়ার্ডিদের সম্মানিত করা খুব বড় ইনিশিয়েটিভ, খুব বড় ইনিশিয়েটিভ। ফলে আমি সাধুবাদ দেবো।
বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। বাংলাটাকে নিয়ে এইভাবে একটা কাজ করা, সংহিতাকে অনেক অনেক ধন্যবাদ এবং অল প্রেস মিডিয়া এন্টায়ার টিমকে অনেক অনেক সাধুবাদ জানাই। জয়গুরু সকলকে।
যারা অ্যাওয়ার্ড পাচ্ছে এবং যারা অ্যাওয়ার্ড পায়নি, অ্যাওয়ার্ড না পেলে তাদেরকেও কি এই অ্যাওয়ার্ড মানে বাংলা জাতীয় গর্ব অনেকটা ইন্সপায়ার করছে বলে মনে হয়?
যারা অ্যাওয়ার্ড পায়নি সেই লিস্টে আমি এতদিন ছিলাম। আমি অনেক বছর কাজ করার পর আজকে আমাকে সংহিতা বলেছে তোকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। অতএব যারা মন খারাপ করে বসে আছো বা বসে আছেন যে ও আমি পেলাম না ও পেলো, এটাও যেমন একটা স্টেটমেন্ট, ঠিক আছে আমিও একদিন পাবো, এই জেদটা যেন বজায় থাকে।
খুবই ভালো লাগছে, একটা অভিনব প্রচেষ্টা, জাতীয় পুরস্কার নিয়ে পুরস্কার তো সচরাচর হয় না, ভালো লাগছে খুব।
এঞ্জেল ক্রিয়েশনসের ওরা যেটা অর্গানাইজ করেছে, রামকমল আমাকে জানিয়েছিল যে ওরা প্রোগ্রামটা করতে চায়। তো বেশ মজার যে অনেক দিন ধরে, মানে আমি তো ভুলেই গেছিলাম যে আমি কবে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। নিজের একটা সিভি জমা দিতে হয় রাজ্যসভায়, যখন নমিনেটেড হয়েছিলাম তখন আমি ইয়ারটা ভুল লিখেছিলাম আর কি, ভুলেই গেছিলাম অ্যাকচুয়ালি, মনেই রাখিনি। তারপরে ওরা এত বছর পরে যে কেউ মনে করলো এবং সেটা যে ফেলিসিটেট করা যায় এ ধরনের পুরোনো অ্যাওয়ার্ডিদের যারা পেয়েছে তাদের, which is very nice.
খুব ভালো ইনিশিয়েটিভ এঞ্জেল ক্রিয়েশনসের। Thankful to Sangeeta Saha আমাকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। স্বীকৃতি পেতে কার না ভালো লাগে, দর্শকদের ভালোবাসার সঙ্গে সঙ্গে এই টোকেন অ্যাপ্রিসিয়েশনগুলো খুব ম্যাটার করে, অ্যাটলিস্ট আমার কাছে তো করে। So I am really grateful to them.
বাংলার জাতীয় গর্ব, যেটা আমার মনে হয় এটা ওদের ফার্স্ট ইনিশিয়েটিভ হয়তো হচ্ছে এই ধরনের। I wish them all the best, আর আশা করবো ভবিষ্যতে এটা আরও লার্জ স্কেলে এই অনুষ্ঠানটা দেখতে পাবো।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাউলের এই মন্ডারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তোমরা, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তোমরা হৃদয় জুড়ে।
খুবই ভালো লাগছে, মানে কি বলবো, যেটা সবাইকেই বলছি বারবার করে যে আমাদের প্রত্যেকের লাইফে কম বেশি স্ট্রাগল থাকে। আমরা প্রত্যেকের লাইফে কিছু, মানে আমার লাইফে যেমন কোনো গোল নেই, কোনো যে এই অবধি আমাকে পৌঁছাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো প্রত্যেকটা মানুষ স্ট্রাগল করে, ওঠানামা দেখে। আমিও আমার লাইফে অনেক স্ট্রাগল করেছি, ওঠানামা দেখেছি, অনেক কিছু ফেস করেছি। দেন এত কিছু মানে এই জার্নিটার পরে যখন এরকম একটা দিন আসে, এরকম একটা মুহূর্তে সাক্ষী হতে পারি, তো এটা একটা সত্যি একটা প্রাইড মুভমেন্ট, আমার খুবই ভালো লাগার জায়গা। আর আমি এন্টায়ার টিমের কাছে গ্রেটফুল যারা আমাকে এই সুযোগটা দিয়েছে।
যাদের সমস্ত ছবি লাগানো হয়েছে, যারা অ্যাকচুয়ালি বাঙালি, যারা জাতীয় স্তরে পুরস্কৃত হয়ে গেছেন অলরেডি, তাদেরকে আবার কলকাতার বুকে পশ্চিমবাংলায় আবার পুরস্কার দেওয়া হচ্ছে। খুব ভালো ইনিশিয়েটিভ এবং নিজেকে ভীষণই লাকি মনে হচ্ছে এই অনুষ্ঠানের একটি অংশ হতে।
এককালে এরকম জায়গায় বড্ড বেশি হাঁটাহাঁটি করতাম, এখন দুটোকে ব্যালেন্স করে চলি। সিরিয়াল করে ছেড়ে দিয়েছি, হ্যাঁ সিনেমা করি, ওটিটি করি, মঞ্চটা করি খুব ভালো করে। কাবুলিওয়ালা তো আমার হিট প্রোডাকশন, এখন জলসাঘর নিয়ে মেতে উঠেছি, নেক্সট জলসাঘর। আর এরকম সন্ধ্যায় আসতে পেরে আর আমি আমন্ত্রিত হয়ে পুলকিত, আপ্লুত। কত বাংলা ভালো ভালো বাংলা বলে না মানুষ, আমি অত জানি না, কিন্তু মন থেকে খুব ভালো লাগে।
খুব সুন্দর ইনিশিয়েটিভ, বাংলা জাতীয় গর্ব। অনেকেই ওরা আজকে অ্যাওয়ার্ড করবেন, and it's always been a great pleasure and motivational index to be awarded. So ভালো, আমাদের তো একটা রেগুলার ফাইটের মধ্যে থাকি, তার মধ্যে এইসব মোটিভেশন নিশ্চয়ই খুব worthy of us.
Thank you so much Angel ক্রিয়েশনকে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে প্রেজেন্ট দেওয়ার জন্য। আর আপনারা তো সবাই জানেনই এই অনুষ্ঠানটা কিসের জন্য, যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তাদেরকে রিগার্ডস দেওয়ার জন্য এই অনুষ্ঠানটা, এবং তাদের সাথে সাথে আমাদেরকেও নিমন্ত্রণ করা হয়েছে, এখানে আমাদেরকে এখানে আহ্বান জানানো হয়েছে। সো খুবই থ্যাঙ্কফুল অ্যাঞ্জেল ক্রিয়েশনের কাছে যে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা এসেছি এবং যত গুণীরা এখানে রয়েছেন তাদের সবাইকে অনেক রিগার্ডস, অনেক রেসপেক্ট। তাদেরকে দেখেই আমাদের এখনকার জেনারেশন আরও এগোতে চাইবে, বড় হতে চাইবে। So all the best to Angel Creation, আরও এরকম প্রোগ্রাম ওরা করুক।
বাংলার জাতীয় গর্ব, নামটার মধ্যে একটা জাতীয় কথাটা যখন আসছে, তার সঙ্গে বাংলা জুড়েছে, এটার মধ্যে একটা প্রাইড তো আছে নিশ্চয়ই। তো আমার মনে হয় যে এটা প্রথম বছর শুরু হচ্ছে, আরো ভালো করে শুভকামনা জানাই যাতে আরো উত্তরোত্তর সামনে এগিয়ে যায়।
আমার মনে হয় যে বাংলায় যখনই কোনো রকম অনুষ্ঠান হয় আমার ভীষণ ভালো লাগে, কারণ বেঙ্গল থেকে যখনই আমাদের শিল্পীদের প্রত্যেককে আমাদের এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে, কারণ এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি শুধু সিনেমা নয়, তার সঙ্গে গান, মিউজিক, অনেক কিছু, আর্ট, এভরিথিং জুড়ে আছে। এবং সেখানে যখন প্রত্যেকের স্বীকৃতি পান এবং তাদের দেওয়া হয়, সেটা আমাদের কাছে সবচেয়ে বড় পুরস্কার, সেটা সবচেয়ে বড় রিওয়ার্ড।
আমার খুবই ভালো লাগছে। আর এঞ্জেল ক্রিয়েশনসকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই ধরনের একটা ইনিশিয়েটিভ নেবার জন্য। Thank you.
Bangla তো অনেকভাবে পৃথিবীকে, আমাদের দেশকে গর্বিত করেছে। আর film is a very very strong medium, যেটার মধ্যে দিয়ে অনেক কিছু বলা যায়, অনেক কিছু বলার সুযোগ থাকে, অনেক দূর অবধি সেটা পৌঁছয়। আজকে এই যারা মানে এরম একটা সম্মান পেয়েছে, তাদের আমরা বাংলার থেকে আবার করে সম্মানিত করছি। এই অ্যাকনলেজমেন্টগুলো বোধহয় সমস্ত আর্টিস্টকেই খুব ইন্সপায়ার করে। এগুলো হতে থাকুক, যাতে প্রত্যেকে তাদের কাজের সম্মানটুকু যেন পায়, সেটাই আমাদের সবার প্রার্থনা।
যারা পেয়েছেন এতদিন জাতীয় পুরস্কার এবং বাংলাকে গর্বিত করেছেন, তাদের যে কাজ এবং কীর্তি সেটাকে এখানে সেলিব্রেট করা হচ্ছে এবং সেরকম একটা অনুষ্ঠানে আমি আসবার সুযোগ পেয়েছি, সেটা আমার নিজের জন্যে খুব আনন্দের এবং গর্বের। এবং যে কোনো ধরনের পুরস্কার একটা আনন্দ দেয়, তার সাথে একটা দায়িত্ব বাড়ায়, কিন্তু দর্শক যদি কাজ পছন্দ করেন সেটা তো আমাদের প্রথম প্রাপ্তি হয়। তারপরে যে কোনো ধরনের রেকগনিশন সেটা আরও বেশি সে আনন্দটাকে বাড়িয়ে দেয়।